আসসালামু আলাইকুম। চাকরির চাকরির ডাক পত্রিকায় নিয়ে চলে আসলাম সাপ্তাহিক। আজ সতেরোই ফেব্রুয়ারি দু হাজার তেইশ রোজ শুক্রবার। চাকরির ডাক পত্রিকায় বিভিন্ন চাকরির সার্কুলার নতুন নতুন আপডেট এখানে আপনাদের দেখাবো। আপনারা আস্তে করে মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন, আর সবাই ভিডিওটি একটি করে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবেন। এক নম্বরে যে হেডিংয়ে রয়েছে সেনাবাহিনী অসামরিক চাকরি, পদ সংখ্যা রয়েছে একশো তিরানব্বই জন। এখানে বিভিন্ন রকম পদ রয়েছে, যেমন সহকারী বাবুর্চি, বাবুর্চি, তারপরে পরিচ্ছন্নতা কর্মী, আরও অনেক রকম। আপনারা বিস্তারিত পড়ে নেবেন, আমি পিডিএফটা দিয়ে দেব। তারপর রয়েছে স্বাস্থ্য অধিদপ্তরের চাকরি, পদ সংখ্যা রয়েছে বিরানব্বই জন। এখানে সিনিয়র ইনস্ট্রাক্টর, ট্রেনিং কোঅর্ডিনেটর, আরও বিভিন্ন রকম রয়েছে। পদ সংখ্যা রয়েছে বিরানব্বই জন। বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডে পদ সংখ্যা একশো দশ জন। সহকারী জুনিয়র ইঞ্জিনিয়ার, আমার এটা ভিডিও দিয়ে আছে, আপনারা দেখে নেবেন বিস্তারিত। বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডে পদ সংখ্যা একশো দশ জন। আপনারা এই ভিডিওটি আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন। সেন্ট্রাল ব্যাংক অফ বাংলাদেশ পদ সংখ্যা রয়েছে একানব্বই জন। বিভাগীয় বন কর্মকর্তা পদ সংখ্যা রয়েছে একশো ছয় জন। ডকুমেন্ট অ্যান্ড ইঞ্জিনিয়ারিং ওয়ার্কস পদ সংখ্যা রয়েছে সাতষট্টি জন। বন অধিদপ্তরে পদ সংখ্যা রয়েছে চল্লিশ জন। ফরেস্টার, এই ভিডিওটা আমি দিয়ে দেবো, আমার ডিসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা বিস্তারিত দেখে নেবেন। ফরেস্টার নিয়ে আমার একটা ফুললি ভিডিও রয়েছে। Trust bank limited senior manager, কর কমিশন কর কমিশনার সিলেট, পদ সংখ্যা রয়েছে পঞ্চাশ জন। বাংলাদেশ ব্যাংকের অধীনে চাকরি, পদ সংখ্যা রয়েছে চুয়াত্তর জন। ধর্ম বিষয়ক মন্ত্রণালয়, পদ সংখ্যা রয়েছে ছয় জন। পদের নাম হলো সহকারী প্রকল্প পরিচালক। যেগুলো অল্প আছে সেগুলো আমি বলে যাচ্ছি। সহকারী প্রকল্প পরিচালক, বেতন স্কেল বত্রিশ হাজার তিনশো হতে পঁয়ত্রিশ হাজার ছয়শো, পদ সংখ্যা রয়েছে ছয় জন। স্নাতক পাস। কর এখানে আছে পাবনা পল্লী বিদ্যুৎ সমিতি এক, পদ সংখ্যা রয়েছে আট জন। নিরাপত্তা নিরাপত্তা কর্মী দৈনিক মজুরি চারশো, পদ সংখ্যা আট জন।
বিআরআইএসএ চাকরি, পদ সংখ্যা রয়েছে ছয় জন। জেলা প্রশাসক সিরাজগঞ্জ, পদ সংখ্যা রয়েছে পঁয়তাল্লিশ জন। আপনারা বিস্তারিত এগুলো দেখে নেবেন, আমি পিডিএফটা দিয়ে দেবো ভিডিও ডিসক্রিপশনে। বিভাগীয় বন কর্মকর্তা স্বাস্থ্য অধিদপ্তরে, এগুলো যশোর পল্লী বিদ্যুৎ সমিতি এক, পদ সংখ্যা রয়েছে পাঁচজন। বিলিং সহকারী, কাজ নাই মজুরি নাই এ পদে। ডকুমেন্ট অ্যান্ড ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, এটা তো আগে বললাম, আপনারা বিস্তারিত দ্বিতীয় পেজে এগুলো দেখে নেবেন। এটা একটি বাংলাদেশ ডাটা সেন্টার কোম্পানি, পদ সংখ্যা সাতজন। বাংলাদেশ ব্যাংকের অধীনে assistant engineer I T, assistant maintenance engineer. Sonali bank হতে তেত্রিশটি, বাংলাদেশ কৃষি ব্যাংক দুটি, invest office of Bangladesh, central bank of Bangladesh, army medical college যশোরে নিয়োগ। আপনারা বিস্তারিত সম্পূর্ণ পড়ে নেবেন। ধন্যবাদ।